Hello guys, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে phonepe account খুলতে পারবেন। যদি আপনার আমার দেখতে পাচ্ছেন স্টেট ব্যাংক, অ্যাক্সিস ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাকাউন্টের এটিএম কার্ড রয়েছে, আপনারও যদি স্টেট ব্যাংক বা অন্য ব্যাংকের এটিএম কার্ড রয়েছে তাহলে কিন্তু আপনি phonepe খুলতে পারবেন। তো সেটি করার জন্য কি করতে হবে, সর্বপ্রথম আপনার মোবাইল নাম্বার ব্যাংকের সাথে লিঙ্ক থাকতে হবে। লিঙ্ক থাকার পর কিন্তু আপনি ইজিলি নিজেই ঘরে বসে কিন্তু খুলতে পারবেন। তো কিভাবে করবেন সেটি আজকে দেখিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে like comment share and subscribe করবেন। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও নিত্য নতুন পাওয়ার জন্য। সো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দেবো যে আপনার যদি এটিএম কার্ড থাকে আপনারা কিভাবে ঘরে বসে কিন্তু খুলতে পারবেন phonepe. তো কিভাবে খুলবেন, আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে চলে যাওয়ার পর আপনাকে সম্পূর্ণ কিছু বিস্তারিত বুঝিয়ে বলতেছি। সো গাইজ, ফাইনালি চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম আপনার যদি phonepe অ্যাপ্লিকেশনটি আগে থেকে ইনস্টল থাকে তাহলে কি করতে হবে, তাহলে আপনি phonepe অ্যাপ্লিকেশনটি এইভাবে চাপ দিয়ে ধরবেন। ধরার পর এখানে দেখতে পারবেন I button, then I বাটনে ক্লিক করবেন। আই বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনি স্টোরেজ অ্যান্ড কেসি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ক্লিয়ার কেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিয়ার স্টোরেজে ক্লিক করবেন। এখানে ডিলিটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর এখানে কি করতে হবে, আনইনস্টল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ওকেতে ক্লিক করবেন। এইভাবে করলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি ডিলিট হয়ে যাবে। তো ডিলিট হয়ে যাওয়ার পর আপনাকে কি করতে হবে, ডিলিট হয়ে যাওয়ার পর কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটি আবারও ডাউনলোড করতে হবে। তো সেটি কিভাবে ডাউনলোড করবেন, সেটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন। ডিসক্রিপশনের বক্সে দেখতে পারবেন লিঙ্ক। সো আপনি যে ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি দেখার পর কিন্তু দেখতেছেন সেই ভিডিওটির নিচে কিন্তু এই ধরনের ইন্টারফেস থাকবে। সো এখানে সর্বপ্রথম কি করবেন, এখানে কিন্তু একটি লাইক দিয়ে দেবেন। দেন একটি লাইক দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু সাবস্ক্রাইব বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর অলে ক্লিক করবেন। অলে ক্লিক করলে কি হবে, যখন এই ধরনের ভিডিও আমি আবারও আপলোড করব সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে, আপনি ইজিলি দেখতে পারবেন। সো এখানে দেখতে পারবেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে আবারও পাবেন মোর অপশন। মোর অপশনে অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি লিঙ্ক পেয়ে যাবেন, দেখতে পারবেন গ্রিন কালারের, সেই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর কিন্তু রিডাইরেক্ট হয়ে আপনার চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এই ধরনের ইন্টারফেস আপনার সামনে দেখতে পারবেন। এখানে ইনস্টলে ক্লিক করবেন। দেন ইনস্টলে ক্লিক করার পর এটাকে ইনস্টল হতে দেবেন। দেন ইনস্টল হয়ে যাওয়ার পর এই ধরনের ইন্টারফেস শো হবে। নিচে দেখতে পারবেন ওপেন, দেন ওপেনে ক্লিক করবেন, অথবা আপনি এখান থেকেও কিন্তু ওপেনে ক্লিক করতে পারেন। দেখতে পারবেন আমার কিন্তু ইনস্টল হওয়ার পর এই জায়গায় চলে আসছে। এখানে ওপেনে ক্লিক করবেন। দেন ওপেনে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর কিন্তু এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন, যেই মোবাইল নাম্বারটা আপনার লিঙ্ক রয়েছে। তো মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন আপনার কিন্তু ওটিপিটা অটোমেটিক নিয়ে নেবে। দেন অটোমেটিক নিয়ে নেওয়ার পর আপনি এখানে কি করতে হবে, ওটিপিটি নিয়ে নেবে। ওটিপিটি নিয়ে নেওয়ার পর কিন্তু আপনার নেক্সট স্টেপ চলে আসবে। সো এখানে দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস কিন্তু চলে আসছে। দেন এখানে অ্যালাউ পারমিশন চাইলে আপনি কিন্তু সব কিছু দিয়ে দিবেন, কারণ এখানে অ্যালাউ পারমিশন দিতে হবে। অ্যালাউ পারমিশন দিয়ে দেওয়ার পর আপনার কিন্তু এই ধরনের ইন্টারফেস শো হবে। দেন আপনি এখানে উপরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে নিচে এক নম্বরে দেখতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস শো হয়ে যাবে। আপনার যেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটি এখান থেকে অথবা সার্চ করে নিতে পারেন, অথবা এখান থেকে আপনি খুঁজে বের করতে পারেন। সো আমার অ্যাক্সিস ব্যাঙ্ক, আমি এখানে সার্চ করব অ্যাক্সিস। দেখতে পাচ্ছেন উপরে অ্যাক্সিস ব্যাঙ্ক চলে আসছে। অ্যাক্সিস ব্যাঙ্কে ক্লিক করবেন। অ্যাক্সিস ব্যাঙ্কে ক্লিক করার পর কিন্তু আপনার যেই ব্যাঙ্ক আপনি সেই ব্যাঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু এখানে দেখতে পারবেন অপশন আসবে। দেন নিচে দেখতে পারবেন send one rupee eight friend, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাগে ক্লিক করবেন। ব্যাগে ক্লিক করার পর কিন্তু আবারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার এখানে দেখতে পারবেন রিসেট পিন। রিসেট পিনে ক্লিক করার পর এই ধরনের ইন্টারফেস আসবে। দেন এখানে কিন্তু আপনার এটিএম কার্ডের লাস্টের সিক্স ডিজিট এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর নিচে দেখতে পারবেন আপনার এক্সপায়ারি ডেটটা দিয়ে দিবেন, তারপর ইয়ারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে কিন্তু প্রসেসে ক্লিক করবেন। প্রসেসে ক্লিক করার পর ব্যাংক থেকে একটা ওটিপি আসবে, ওটিপিটি দিয়ে দিবেন। ওটিপিটি দিয়ে দেওয়ার পর এখানে আপনি নতুন করে পাসওয়ার্ড তৈরি করবেন। যেমন আমি নতুন করে পাসওয়ার্ডটা তৈরি করতেছি, যেই পাসওয়ার্ডটা তৈরি করবেন সেই পাসওয়ার্ডটা সেম দুইবার কিন্তু দিতে হবে। দেওয়ার পর কিন্তু আপনার এই ধরনের ইন্টারফেস আসবে। এখানে দেখতে পারবেন ইউপিআই পিন আপডেট সাকসেসফুল, আপনার কিন্তু হয়ে যাবে এখানে সাকসেসফুল। সাকসেসফুল হয়ে যাওয়ার পর কিন্তু এখন আপনি কি করবেন, আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে এখানে পে টু মোবাইল নাম্বার এখানে ক্লিক করবেন। করার পর আপনার যে কোনো একটা ফ্রেন্ডকে আপনি জাস্ট এক টাকা সেন্ড করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের লোডিং নেবেন। লোডিং নেওয়ার পর আপনার ইউপিআই পিন দিয়ে দেবেন, পেমেন্ট কিন্তু হয়ে যাবে। দেন এক টাকা পেমেন্ট করে দিলে কিন্তু আপনার ফোনপেটা ইজিলি খুলে যাবে। সো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট। আশা করি আপনাকে ভিডিওটি অনেক সুন্দরভাবে বুঝিয়েছি। অ্যান্ড আপনি যদি না বুঝে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।